নমস্কার বন্ধুরা, আমি সুপ্রিয়া। আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আমি একটি বোয়াল মাছের রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চাই। দেশ এবং দেশের বাইরে সবাইকেই এই রেসিপিটি দেখার জন্য আমন্ত্রণ রইল। চলুন তাহলে আমি কী কী নিয়েছি রান্নার জন্য দেখা যাক। চলুন তাহলে আমি আগে মাছটাকে কেটে নিই। মা মাছটাকে দেখে বলল একটু তেল ঝাল কর, সেই জন্যেই আমি তেল ঝাল এই বোয়াল মাছটা দিয়ে তেল ঝাল করব। এরপর একটি মশলা বেটে নেব। সর্ষে, জিরে, কাঁচা লঙ্কা, আদা। মশলাটা বাটা হয়ে গেছে। এরপর কড়াই বসিয়ে দেব। প্রথমে মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে নেব। বোয়াল মাছ ভাজার সময় একটু সর্ষের তেল আর সামান্য পরিমাণ লেবুর রস দিয়ে দেব। কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। তেলটা নেড়ে চেড়ে নিয়ে প্রথমে মাছগুলোকে একে একে ভেজে নেব। যারা নতুন বন্ধু আছেন ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে নেবেন। পুরনো বন্ধুদের আমার অসংখ্য ধন্যবাদ। অনেকগুলোই মাছ আছে, মাছগুলো ভেজে একে একে তুলে নেব। মাছগুলো তুলে নেওয়ার পর কড়াইতে যে তেল ছিল সেই তেলের ওপরেই জিরে এক চামচ, দুটো তেজপাতা ফোড়ন দিয়ে দেব। ফোড়নটা একটু নেড়ে চেড়ে নিয়ে বেটে রাখা মশলা দিয়ে দেব। মশলাটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে মশলার বাটি ধোয়া জলটা দিয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি কমিয়ে নেব। মশলাটা একটু নেড়ে চেড়ে নিয়ে এক চামচ হলুদ, এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটাকে কষিয়ে নেব।
মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, কি সুন্দর তেল বেরিয়ে এসছে মশলা থেকে। এরপর পরিমাণ মতো জল দিয়ে দেব। জল দেওয়ার পর খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। ঝোলটা ফুটে উঠেছে, উপর থেকে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেব, স্বাদ মতো নুন দেব। ঝোলটা ফুটে উঠেছে, এরপর ভেজে রাখা মাছগুলো ওই ঝোলের মধ্যে দিয়ে দেব। মাছগুলো একটু ফুটিয়ে নিয়ে ঝোলটা একটু কমে আসলে উপর থেকে সামান্য ধনে পাতা দিয়ে দেব। বাড়িতে ধনে পাতা শেষ হয়ে গেছে, সেই জন্য বেশি নেই, অল্পই দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, কী সুন্দর কালারটা এসছে। আমি যেভাবে রান্নাটা করলাম একবার বাড়িতে রান্না করে খেয়ে দেখুন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। পরের রেসিপিটি দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ।